সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব জি.আর মামলা, সি.আর মামলা বলতে কি বোঝায়, আমলযোগ্য আমল অযোগ্য বলতে কি বোঝায়, আপোষযোগ্য আপোষ অযোগ্য বলতে কি বোঝায় এবং জামিনযোগ্য ও জামিন অযোগ্য বলতে কি বোঝায়। তাহলে আসুন প্রথমে দেখে নেওয়া যাক জি.আর মামলা এবং সি.আর মামলা। জি.আর মামলা হচ্ছে আপনি থানাতে যে মামলাটা দায়ের করবেন, থানা থানাতে যে মামলাটা দায়ের করবেন সেটাকে জি.আর মামলা বলা হয়, জেনারেল রেজিস্টার হিসাবে থাকে। এবং আদালতে যে মামলাটা আপনি দায়ের করবেন পিটিশন হিসাবে, পিটিশন মামলা হিসাবে দায়ের করবেন, সেটা হচ্ছে আপনার সি.আর মামলা বলা হয়ে থাকে। তাহলে জি.আর মামলা থানায় আর সি.আর মামলা এটা আদালতে হবে। এবার আমলযোগ্য এবং আমল অযোগ্য, সেটা আপনাকে আমলযোগ্য বলতে যে ধারাগুলা আমলযোগ্য সেক্ষেত্রে পুলিশ আপনাকে উইদাউট ওয়ারেন্টে অ্যারেস্ট করতে পারবে, মানে ওয়ারেন্ট ছাড়া আপনাকে গ্রেপ্তার করতে পারবে। কিন্তু আমল অযোগ্য হলে সেক্ষেত্রে আপনাকে পুলিশ ওয়ারেন্ট ছাড়া, বিজ্ঞ আদালতের অনুমতি ছাড়া গ্রেপ্তার করতে পারবে না। তারপর আপোষযোগ্য এবং আপোষ অযোগ্য, তো সিআর আমাদের পেনাল কোডে এবং বিভিন্ন আইনে কিছু কিছু ধারা থাকে যেগুলা বাদী এবং বিবাদী দুই পক্ষ চাইলে তারা আপোষ করে নিতে পারেন বা কোর্টের মধ্যস্থতায় কোর্টের অনুমতি নিয়ে সেটা আপোষ করে ফেলতে পারেন। যেমন আমাদের সিআরপিসি সেকশন থ্রি ফোরটি ফাইভে কিছু ধারার কথা উল্লেখ করে দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে যে এই ধারাগুলো আপনার কম্পাউন্ডেবল হবে, আপোষযোগ্য এবং আপোষ অযোগ্য। এছাড়াও বিশেষ বিশেষ কিছু আইনের ক্ষেত্রে আইনের লাস্টের দিকে একটা ধারা উল্লেখ করে দেওয়া থাকে এবং সেখানে বলা থাকে যে এই আইনের এই ধারাগুলো আপোষযোগ্য হবে, এই ধারাগুলা জামিনযোগ্য হবে, এগুলো বলা হয়ে থাকে। আর মোস্ট যে বিষয়টা সেটা হচ্ছে পেনাল কোডের সম্পূর্ণ বিষয়টা, সেটা আপনি সিআরপিসির সেকেন্ড শিডিউলে সিআরপিসির সেকেন্ড শিডিউলে পেয়ে যাবেন এবং সেকশন থ্রি ফোরটি ফাইভে আপনি হচ্ছে ফাইভে আপনি ওই পাবেন যে কম্পাউন্ডেবল কোনগুলা। আর জামিনযোগ্য এবং জামিন অযোগ্য, জামিনযোগ্য যে ধারা যেমন এনআই অ্যাক্ট, হ্যাঁ এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারা, এনআই অ্যাক্টের একশো আটত্রিশ এটা হচ্ছে আপনার জামিনযোগ্য। এবং জামিনযোগ্য ধারার ক্ষেত্রে আপনি জামিন পাবেন অ্যাজ অফ রাইট, ঠিক আছে, এটা আপনার অধিকার বলে আপনি জামিন পাবেন। জামিনযোগ্য ধারায় আদালত আপনাকে আহ শ্যাল গ্রান্ট বেল, হ্যাঁ শ্যাল শব্দটা এখানে ইউজ করা থাকে যে আদালত আপনাকে জামিনযোগ্য ধারায় জামিন দিতে বাধ্য। আর জামিন অযোগ্য ধারায় সেক্ষেত্রে আদালত আপনাকে জামিন দিতে বাধ্য নয়, সেটা হচ্ছে আদালতের ডিসক্রিশনারি পাওয়ার, হ্যাঁ বিবেচনামূলক ক্ষমতা যে আদালত জামিন দিবেন কিনা। তো সেক্ষেত্রে আদালত হচ্ছে আপনার কিছু বিষয় বিবেচনা করে থাকেন, করে তারপর জামিন গ্রান্ট করেন। যেমন আমাদের সিআরপিসি চারশো সাতানব্বই ধারাতে কয়েকটা গ্রাউন্ডের কথা বলা আছে যে অল্প বয়স্ক নাবালক হলে, মহিলা হলে, অসুস্থ হলে সেক্ষেত্রে কোর্টে তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে এই মামলাগুলোতে আপনাকে জামিন দিতে পারেন। এটা মূলত আপনার মামলার নেচার এবং আহ যে ঘটনাটা ঘটেছে, যে অপরাধটা ঘটেছে সেটার নেচার সবকিছু বিবেচনা করে তারপর, এবং কাস্টডি এই মূলত, এবং কাস্টডি তার সাথে পিসিপিআর এবং অন্যান্য সার্বিক বিষয়গুলো বিবেচনা করে তারপর কোর্ট সিদ্ধান্ত নিয়ে থাকেন যে এটাকে জামিন দিবেন কি না। তো এটা হচ্ছে আমাদের আহ আজকের টপিক, সম্পূর্ণ বিস্তারিত বিষয়গুলো। পরবর্তীতে অন্য কোনো টপিকের উপর আলোচনা করবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আর এরকম আরো অন্য আইনের অনেক বিষয় জানার জন্য আপনি আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন এবং আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ।